শাশুড়ি মায়ের হাতের এইরকম রেসিপি খেয়ে কে কে আমার মতো বিপদে আছেন, অবশ্যই এই ভিডিওটির কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমি তো আলহামদুলিল্লাহ বরাবরের মতো ভালোই আছি। তো আজকে আপনাদের সাথে আমার শাশুড়ি মায়ের হাতের একটা রেসিপি শেয়ার করব। তো ওনার কাছ থেকে আমার প্রথম দেখা। তো এই রেসিপিটা খেয়ে আসলে আমি অনেক বিপদে, কারণ হচ্ছে আমি এখন যে জায়গায় থাকি এখানে এই রেসিপিটা রান্না করতে যা যা ইনগ্রেডিয়েন্ট লাগে সেই ইনগ্রেডিয়েন্টগুলো জোগাড় করতে অনেকটাই হ্যাসেল হয়ে যায়। তো সব কিছু আর মোটামুটি পাওয়া গেলেও মানে মেইন যে ইনগ্রেডিয়েন্টটা সেটাই মানে পাওয়া যায় না আর কি। তো যাই হোক, আজকে আমি সেটা পেয়ে গিয়েছি। আর এটা হচ্ছে বাঁশকুড়োল। তো আমাদের সিলেটি ভাষায় আবার এটাকে বাঁশের করিল বলা হয়, আর শুদ্ধ বাংলা ভাষায় এটাকে বাঁশকুড়োল বলা হয়। তো এই বাঁশকুড়োল রেসিপি তো আমি আসলে কখনো আগে এটা ট্রাই করি নাই। বিয়ের পরে আমার শাশুড়ি মায়ের হাতের আমি প্রথম এই রেসিপিটা ট্রাই করেছি হাঁসের মাংস দিয়ে। আর পরে মানে এটা এভাবে আজকে যেভাবে রান্না করব শুটকি দিয়ে, তো শুটকি মাছ দিয়ে পরে সেটা মানে সেভাবেও ট্রাই করেছি আর কি। তো আমার এত ভালো লেগেছে। প্রথমে যদিও একটু মানে হাসি ঠাট্টা করেছি যে বাঁশ দিয়ে হাঁস রান্না, মানে শুধু গল্প শুনতাম, ফাইনালি খাওয়া হলো। তো এই আর কি। তো তারপর আসলে খাওয়ার পর এত ভালো মানে লেগেছে সেটা আর বলে বোঝাতে পারবো না। আর এখন তো আমি এই কারিটার জন্য পুরোই ফিদা। তো আর এখন দেশের বাইরে, এখানে আমি ফ্রান্সে আছি, তো ওখানে মানে সেই বাঁশকুড়ুলটাই মানে পাওয়া যায় না। তো যাই হোক, অবশেষে একজন ভাবির কাছ থেকে শুনলাম যে চাইনিজ দোকানে পাওয়া যায় আর কি। তো সেই চাইনিজ দোকান থেকে আনলাম ফ্রোজেন, চাইনিজরাও আসলে খায়। তো পেয়ে তো আমি মহা খুশি, আর ভাবলাম যে আজকে রান্না করব আর আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতে হবে আমার এই স্পেশাল রেসিপিটা। তো আর এই বাঁশকুড়োল রান্না করতে মানে সাথে আরও দুইটা ইনগ্রেডিয়েন্ট লাগে, সেটা হচ্ছে কচু আর হচ্ছে মিষ্টি লাউ। তো আমার কাছে ডিপে অল্প কিছু কচু ছিল, তো সেই কচুগুলো মানে দিয়ে দিব আর কি। আর হচ্ছে মিষ্টি লাউ, আর মিষ্টি লাউটা সবসময় পাওয়া যায়, বাট কচু আর হচ্ছে যে মেইন যে ইনগ্রিডিয়েন্টটা এটা বাঁশকুড়োল, তো এটাই আসলে পাওয়া যায় না। তো যাই হোক, আর তো আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি, একটু পাতলা করে। এতটা পাতলা আসলে ছুরি দিয়ে হচ্ছে না। আর দেশে আমি দেখেছি একদম ফ্রেশ, তো ওটা আবার বটি দা দিয়ে মানে কাটা হতো, আমি নিজেও কেটেছি, অনেক পাতলা হতো আর কি সেটা, বাট এখানে এতটা পাতলা এটা হচ্ছে না। আর এটা একটু ডিফারেন্ট দেখতে পাচ্ছি। তো জানি না এটা <clears throat> চায়নার বাঁশ কিনা। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বাঁশের কুড়ুলগুলো কেটে নিচ্ছি আর লাউটাও কেটে নিয়েছি। তারপর এক পিস মাছ নিয়েছি, মাছ শুটকি। শুটকির আরও সেম রেসিপি আমার কাছে অনেক আছে আমার চ্যানেলে, তো ঠিক সেভাবেই, আর অন্য কোনো কিছু না, বাট জাস্ট ইনগ্রিডিয়েন্টগুলো আর কি হচ্ছে নতুন। তো বাঁশ কুড়োলের শুটকি তরকারি। তো হচ্ছে যেটা আমি মাছ নিয়েছি, বড় মাছের, রুই মাছের এক পিস নিয়েছি, আর সাথে চিংড়ি নিয়েছি। তো চিংড়ি মাছ, ছোট চিংড়ি আমার শাশুড়ি মা দেখতাম দেশে ছোট চিংড়িটা দিতেন, তো আমাদের এখানে তো আর ছোট চিংড়ি পাওয়া যায় না, বড় চিংড়ি সব কিছুতে ইউজ করি, ছোট ছোট করে কেটে শুটকি কারিতে আর কি। তো আজকেও সেভাবেই আমি বড় চিংড়িটাই নিয়েছি। তো এগুলোকে খোসা ছাড়িয়ে নিয়ে পরে ছোট ছোট করে কেটে আর দিয়ে দিব আর কি। আর বড় রুই মাছের এক পিস নিয়েছি, তো সেই মাছটাকেও দিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, আমি মাছ পরিষ্কার করে আর এই ফাঁকে বাঁশকুড়ুলগুলো একটু সেদ্ধ হতে মানে দিয়েছি, সেদ্ধ করে নেব। তো একটু কাঁচা একটা স্মেল থাকে, আর একটু শক্ত দেখলাম, তো একটু বয়েল হবে, তারপরে রান্না করলে আর কি পুরোটাই সেদ্ধ হয়ে যাবে। তো আর এই ফাঁকে আমি মাছগুলো, বাঁশকুড়ুলগুলো সেদ্ধ হচ্ছে, আর এই ফাঁকে আমি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। মানে সব ইনগ্রিডিয়েন্ট করে। শুটকি রান্না করতে আসলে ভিউয়ার্স, রান্না হতে এতটা সময় লাগে না, খেতে তো আর একদম সময় লাগে না। আর মানে যা আর কি হয়, ইনগ্রিডিয়েন্ট রেডি করতে অনেক সময় লেগে যায়, ধোয়া, কাটা, তো এসব করতে করতে আসলে অনেক সময় লেগে যায়। মাছ, তারপর শুটকি, তারপর হচ্ছে যে শীদল, সিলেটি ভাষায় আমরা বলি শীদল, ওটাও যে চাপা শুটকি বলে। তো সব কিছুকে দেখা যায় আসলে পরিষ্কার করে রেডি করতে করতে ইনগ্রিডিয়েন্টগুলো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তো বাটা পেঁয়াজ, রসুন সব কিছু রেডি করতে করতে মানে সময় লাগে, বাট জালে বসালে, রান্নাতে বসালে তেমন একটা সময় লাগে না। তো যাই হোক, আমি আপনাদের সাথে কথা বলতে বলতে সব কিছু মোটামুটি রেডি করে ফেলেছি। আর এখন যে হাঁড়িটাতে রান্না করব, সে হাঁড়িটা নিয়ে বাঁশকুড়ুলগুলো দিয়ে দিচ্ছি। বাঁশকুড়ুলগুলো আমি 10 মিনিটের মতো হবে সেদ্ধ করেছি। তো পানি ছেঁকে একটা ঝাড়িতে তুলে নিয়েছিলাম। তো এবারে বাঁশকুড়ুলগুলো দিয়ে দিচ্ছি প্রথমেই। আর এবারে আমি রসুন, বাটা রসুন, পেঁয়াজ এগুলো দিয়ে, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, শুটকিতে তো তেমন বেশি মশলা ইউজ করা হয় না, জাস্ট হলুদ পাউডার আর মরিচের পাউডার, তো আর লবণ এগুলো দিয়ে আর কি, আর শীতলের পানি দিয়ে আমি বাঁশকুড়ুলগুলোকে আবারও একটু জাল করব আর কি, যাতে শুটকির যে শীতলের স্মেলটা ভালোভাবে বাঁশকুড়ুলগুলোর ভেতরে যায় আর কি। তো এই কারণে আরও একটু সেদ্ধ করব। সেদ্ধ বলতে রান্নাতেই বসাবো, মানে শুধু বাঁশকুড়ুলগুলো। আর যেহেতু মিষ্টি লাউ বা মাছ, চিংড়ি মাছ, বড় মাছ বা কচু, সেগুলো তো হচ্ছে নরম ইনগ্রেডিয়েন্ট, তো এগুলো একটু পরে দিলেও হবে। তো আমি একটু শীতলের পানি আর গুঁড়া মশলা, বাটা মশলা, লবণ এগুলো দিয়ে আর সামান্য একটু কাঁচামরিচ দিয়ে মানে বাঁশকুড়ুলগুলোকে আরও 5-7 মিনিটের মতো একটু রান্না করব। তো ভিউয়ার্স, এবারে আমি প্রায় 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে জাল করেছি শুধুমাত্র বাঁশকুড়ুলগুলোকে। তো এখন আমি এক এক করে বাকি ইনগ্রিডিয়েন্টগুলো এর মধ্যে দিয়ে দেব। আর এখনই আসলে অনেক সুন্দর একটা স্মেল বের হচ্ছে। তো এবারে আমি কচু এক এক করে কচু, লাউ, চিংড়ি সব কিছু আসলে অ্যাড করে নেব একটা একটা করে। তো প্রথমে আমি কচুটা দিয়ে দিচ্ছি। কচুটাকে ভালোভাবে একটু মিক্স করে দিয়ে দিলাম বাঁশকুড়ুলের সাথে। এবারে দিয়ে দিচ্ছি মিষ্টি লাউগুলো। মিষ্টি লাউটাকেও একইভাবেই একটু নাড়াচাড়া করে সব কিছুর সাথে ভালোভাবে একটু মিক্স করে নেব। আর এবারে দিয়ে দিচ্ছি চিংড়ি। তো তারপর দিয়ে দিব রুই মাছের টুকরোগুলো। তো রুই মাছের আসলে মাছটাকে আমি খোসা ছাড়িয়ে, আঁশ ছাড়িয়ে তো আমি এটাকে পিস করে নিয়েছি। তো এটা আসলে তিন পিস হয়েছে, তো আমি এক পিস রেখে দিয়েছি। ইনগ্রিডিয়েন্ট অনুযায়ী লাউ, তারপর বাঁশকুড়ুল, তো কচু সব কিছুই অল্প। তো এই ইনগ্রিডিয়েন্টের তুলনায় মাছ বেশি হয়ে যাবে। মাছ, শীতল শুটকি আবার বেশি হলে শুটকি কারিতে ভালো লাগে না, আন্দাজ মতো হতে হয়, পরিমাণ মতো সব কিছুই হতে হয়। তো আমি দুই টুকরো মাছ দিয়েছি আর চিংড়িও তো দিয়েছি সাথে, শুকনা শুটকিও দেব, তারপর শীতলও তো দিলাম।
তো এই কারণে দুই পিস মাছ দিয়েছি। আর মাছের টুকরোগুলো আসলে আমি একটু মানে সেদ্ধ হওয়ার পরে সেই মানে কারির মধ্যে তো আমি মাছগুলোকে তুলে ফেলবো। মাছগুলোকে তুলে আলাদা একটা প্লেটে নিয়ে ওটার কাঁটা বেছে তো আমি পরে আবার মাছগুলোকে দিয়ে দিব। কারণ আস্ত থাকলে, আপনারা চাইলে আস্তও রাখতে পারেন, আর আমি আস্ত রাখি না, কারণ ভেঙে দেখা যায়, মানে অনেক কাঁটা হয়ে যায়, তো খেতে গেলে আসলে অনেক ভয় লাগে। তো কাঁটাগুলো বেছে একদম রিল্যাক্সে খাওয়া যায়, মানে কোনো সন্দেহ থাকে না। আর পরে তো দিয়ে দিলাম কয়েকটা শুকনা শুটকি। আর এবারে একটু পানি দিয়ে দিচ্ছি। ফাইনালি পানি দিয়ে এবারে আমি ধনিয়া পাতা দিয়ে আর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মানে টানা জাল করব। তো ভিউয়ার্স, এই তো প্রায় আরও 10 থেকে 15 মিনিটের মতো আমার এই বাঁশকুড়ুলের শুটকি তরকারিটা রান্না করলাম, জাল করলাম। আর এবারে ফাইনালি হয়ে গিয়েছে। ঢাকনাটা সরানোর পরে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছে আর কি, এত লোভনীয়। আমার তো এক্ষুনি ভাত খেতে হবে। তো এই হচ্ছে, আপনাদেরকে আমি একটু কাছে থেকে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, আজকে এই ছিল আমার বাঁশকুড়ুলের রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।